আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে মাছ খুবই কম হয়েছে। কিছু মাছ বিক্রি করার মতো মাছ হয়, কিন্তু আজকে আর বিক্রি করার মতো মাছ হয়নি। আজকে শুধুমাত্র খাওয়া এবং যে খুব সুন্দর সুন্দর তারা ফাঁকাল হয়, সে তারা ফাঁকালগুলো হয়নি। একটা শিং মাছ হয়েছে আর কিছু এই তারা বাইন হয়েছে।
সুন্দরভাবে খাওয়া চলে যাবে নাকি?
হুম, খুব সুন্দরভাবে খাওয়া চলবে।
এই তো আমাদের ওমর ফারুক চলে গেছে এবার।
হ্যাঁ, ব্যাগটা
তাই আমাদের দুটো ওজন করে নিয়ে নিয়ে নে।
নিয়ে যাও আগে।
এখন তার হচ্ছে না, যা এক দেড়শো পঞ্চাশ
এই মাছ সব সারা তালাতে নাকি ভাই? দেখ এই মাছের কথা।
সাড়াতলা, এ সাড়াতলায় ওই চন্দরপুরের লোক দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই।
মাছ হয়নি আমাদের এ পাশে আজকে, ওইদিকের আবার একটু মাছ হয়।
সব দিকে একই রকম তালি নাকি?
না না, সব দিক না, ওইদিকের একটু হয় বেশি, ওইদিকের বড় বিল।
হ্যাঁ, ওইদিক বড় বিল,
এ ভাই কটক ধর ভাই, সফা নেই, কটক ধর বলদিন তোর বলদিন কটক
ওর রতে আছে সব
সফা কই?
বিশাল জাল ষাট টাকা বিশাল আবার কিনবে।
আড়াইশো হইবেন,
এ তাই তো এসে সফা কান কি আর কি কনে গেল? আরে বল ভাই, আরে পাগল কেন জানি সফা
আড়াইশো হবে, দুশো ধর দে,
আমার এদিকে সফা নেই, কেজিও নেই, কনে গেল?
আড়াইশো হবে বুঝেছিস, দুশো ধরে দে যা, ঠকা হবে না আল্লাহর রহমতে।
ওই
এই এর জন্য মাছ বেচতে পারবো না এর জন্য।
ওই ওই একটা ইয়ে পড়ে গেছে, তারা বাইন পড়ে গেছে।
আর
মাছ হলে খুব হবে, আর না হলে খাওয়ার মাছ হবে না, বেচার মাছ হবে না, জোনের দাম উঠবে না।
এখন কিচ্ছু মানে সব একেবারে ভিস্তা হয়ে যাবে, যাওয়া আসাই কষ্ট হয়ে যাবে।
বিল্লালের হচ্ছে পাঁচ ছটা জাল রয়েছে, আবার চারটে কাল কিনেছে, কিনলেই সেই তিনটে জাল কালকে আবার চুরি করে নিয়ে গেছে।
লাভের আশায় কিনেছে, লাভের আশায় কিনেছে। এখন সে মানুষ যদি পিছনে লেগে যায় তাহলে আর খুব কষ্ট হয়ে যায় বেঁচে থাকা।
এখন গ্রামের মানুষ নিলে কি অন্য গ্রামের লোকে নিলে আল্লাহ জানে, কেননা চার পাঁচ গ্রামের ধরো বিল
আরে আবার কি ভিজবা পানি চলে আসে না আবার? তো আমি আমি তো মনে করি চলে গিয়েছে।
ওইটা কার? চাচার, শমশের চাচারও। হ্যাঁ,
হয়ে ওজন হে
এবারে উকিলি জরিমানা জরিমানা দিয়ে বুঝলে, এখন আটটা বেশি।
আরে একজন নিয়ে চলে এসে মাছটা ফেলতে কি করে যাবো আমি? এখন যাবো তারপর ফেলে নিয়ে গেছে।
না,
না ঠান্ডা মাথায় বেরো তোমরা,
আজকে একটু ঠান্ডার দিন আছে।
ঠান্ডার জিনিস হলে হবে না, মানুষজন না বেরোতে
মানুষজন না বেরোলে মাছটা কিনবে কিনা ভাই?
না হলে ওই কবতক্ষয় ছেড়ে দিয়ে আসতে হবে। কবুতরকে ছেড়ে দেওয়ার গন্ধ ছুটছে না, ধ্যান ধরে তো ছেড়ে দেওয়া দিচ্ছে, ট্যাঙ্ক নয় ছেড়ে দিলে কবতক্ষয় ছেড়ে দিলি।
আমি গোড়পাড়াতে মাছ কিনে নিয়ে চলে আসি, তাই আমি এখান থেকে আমার জাল ছেড়ে তাই গেছি, যে লোকের বাড়ি বাড়ি মাছ নিয়ে আসি, ওই মাছটা গোড়পাড়াতে। তাই এই কেনে সে গোড়পাড়া, তাহলে আমাদের এখানে কত ঢিলে লোক,
দিলে না
ওই মাছ সব গোড়পাড়াতে নিয়ে আসি। আমি নিয়েছি কেন এক ঘন্টা বসে রয়েছি, তাই একটা লোক আসছে।
মানে প্যাকেট নাও,
ফারুকির জালে কটক হইল মাছ আজকে?
আমার ওই যে কমে,
আমার ওই প্যাকেটটা তুলে দাও।
তোর তো এক গাছ জালে ভালোই হয় মাছ,
আমার আড়াইশো করে হয় ভাই।
পাকাল নাকি?
আজকে আর হয়নি তোমার ব্যাপারী সাহেব, প্যাকেট নাও।
এসব ওই মাছ আছে হাঁড়ি বের করো। ওই ছটা কই?
আজকে আর হয়নি, এর মধ্যে
ও
এতে ট্যাংরা মাছ কই?
কেজি না তোমার কাছে?
হ্যাঁ,
কেজি আমারটা আমি নিয়ে আসলাম, সেটা তোমার কাছে দিয়ে দিলাম দাড়ি কেজি।
তাও খেয়াইছি
আর ওই তো এখন ওইটা রেস না, এটা রেস না বলছি আজকে এইখান থেকে আটটা বেজে গেল, শুধু বিনি করো।
তাহলে এইসব গোড়পাড়া সারাতলার মাছ নাকি এসব?
সেই জায়গাতে মাছ নিয়ে ফেলে আসি ভাই আমি। তাহলে
জাল ঝেড়ে
জাল ছেড়ে নিচের জাল। তাহলে ফজরের আজান দিলে উঠেছিস নাকি?
মাছ কি জাল।
ফজরের নামাজ পড়ে জাল ঝেড়ে ব্যবসার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
ফজরে আজান পরিষ্কার হলে আমার আব্বার সাথে গেছি, পরিষ্কার হলে আমি আবার এর মধ্যে পানি হয়ে যায় লোকের।
আর এসে পলিথিন গুলো ফেলাই দেয় না কুড়িয়ে।
হ্যাঁ আমি এসে ফেলাই দাও
পাকাল মাছ যা হয়েছে আলহামদুলিল্লাহ।
মাছগুলো চাই দুকে দাঁড়াই কিছু হয়।
সিয়াং কই নড়ছে।
হ্যাঁ কেজি দুশো
এবার আমাদের ওমর ফারুক আর রফিকুল ইসলাম রওনা দিচ্ছে, চলে যাচ্ছে
চলে
টাকা দিয়ে তোমার
নাকি?
যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
ভাইদের ভাইদের টাকা,
তা আমি কি নিয়েছি মাছ, তুমি জানো কত কত রে?
ভাইদের আছে এখানে দুশো আশি টাকা দাও।
আশি টাকা।
আড়াই টাকা খুচরো নেই।
থাক, চলো চলো, লাগবে।
কালকের তা তো শোধ করে দিলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
এই তো আল্লাহর রহমতে চলে যাচ্ছে।
এই চলে গেলাম আল্লাহর রহমতে। আশি টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন হচ্ছে না তো মাছ তার, মানে খুচরা মাছ কিনে শহরে বেচতে নিয়ে যায়, আল্লাহর রহমতে অনেক লাভ হয়।